আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক মাননীয় শ্রী তাপস চ্যাটার্জী মহাশয়। আমরা স্বাগত জানাই মাননীয় বিধায়ক সাহেবকে। করছেন যে মানুষটিকে আমরা বিভীষণ বলি তো সেটি মধ্যে এসে উপস্থিত হচ্ছেন।
ফোন করো, ঘন ঘন ফোন করো, একসঙ্গে ইয়ে করবে, তাড়াতাড়ি করো, একসঙ্গে আসছে। আর নিউটাউন তাহলে ঠিক আছে, আসুন। বিধায়ক সাহেব এলো, আপনি আসুন। এই তো, এই এই
এই দীর্ঘদিনের যে এখানে আলোক স্তম্ভ উদ্বোধনের ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের রাজারহাট নিউ টাউনের বিধায়ক, আমাদের সকলের অত্যন্ত প্রিয় দাদা তাপস দা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এছাড়া উপস্থিত হয়েছেন আমাদের এখানকার বিশেষ বিশিষ্ট সব ব্যক্তিবর্গ, সকলকেই আমরা দায়িত্ব ভারপ্রাপ্ত করতে নিলাম। ধন্যবাদ।
উত্তরে পড়িয়ে বরণ। এরপর আমি আমাদের আরো মধুর হয় সেই কথা মাথায় রেখে সামান্য মিষ্টান্ন তুলে দিতে পৌরমাতা মাননীয়া মমতা মণ্ডল মহাশয়। ধন্যবাদ। রহিমা দিদি, রহিমা ভাইকে অনুরোধ করব পুষ্পস্তবক দিয়ে মিষ্টান্ন দিয়ে বরণ করে নিতে এবং দুর্গা খামরুইকে অনুরোধ করব, আমি কল্যাণী চক্রবর্তীকে অনুরোধ করব এবং সেই সঙ্গে সঙ্গে আমি আমাদের পৌরমাতা আচার্য মহাশয়কে মণ্ডলকে অনুরোধ করব মঞ্চের কাছাকাছি আসবো মাননীয় শ্রী তাপস চক্রবর্তী মহাশয়কে, মাননীয়া মমতা মণ্ডলকে অনুরোধ মহাশয়কে। বিশিষ্ট আছেন আটঘরা নপাড়া বারোয়ারি নাই মাননীয়া অনিতা মণ্ডল মহাশয়কে, মেয়র মাননীয়া অনিতা মণ্ডল মহাশয়কে আমরা নিচ্ছি আমাদের ডেপুটি মেয়র, সেই জন্য সামান্য মিষ্টান্ন আমরা তুলে দিচ্ছি। যিনি অন্যতম কাণ্ডারি লুৎফর রহমান সাহেব আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, তাকে আমরা মাননীয় মাননীয় শ্রী লুৎফর রহমান সাহেবকে বিধাননগর পৌর নিগমের এম এম আই সি মাননীয় ছায়া এবং সেই সঙ্গে সঙ্গে পুষ্প এবং যিনি বারবার দাবি করে থাকেন তার দুই কন্যা, এক কন্যা আরাত্রিকা ভট্টাচার্য এবং অন্যতম মিষ্টান্ন দিয়ে বরণ করে নিলেন মাননীয় শ্রী মাননীয় আজিজুল হোসেন মন্ডল মহাশয়, মাননীয় আজিজুল হোসেন মন্ডল মহাশয়কে। আলোক স্তম্ভ লেগেছে আট ঘরা নপাড়া।
দুজনে মিলে ঐতিহাসিক মুহূর্ত, নপাড়ার খেলার মাঠ, যেটা দীর্ঘ পঁয়ত্রিশ বছরের দাবি ছিল আটঘরা নপাড়া নিবাসীর, সেই খেলার মাঠে
ও ঠিক আছে, আমি মল্লিক একটু এই যে যতটা একশো দেড়শো ফুট হোক, তিনি এই মাঠে আমরা যাতে ঢুকতে পারি, তিনি এটা ছেড়ে দিয়ে তিনি তার এটা।
আমরা ক্যামেরা বন্দি করব। আমাদের মধ্যে উপস্থিত রয়েছে এই মাঠের রক্ষণাবেক্ষণের যে প্রধান পৃষ্ঠপোষক আমাদের বিধায়ক মাননীয় শ্রী তাপস চট্টোপাধ্যায় মহাশয় রয়েছেন, আটঘরা নপাড়া খেলার মাঠের সভাপতি মাননীয় শ্রী তিনকড়ি রায় মহাশয় ও আটঘরা নপাড়া খেলার মাঠের রক্ষণাবেক্ষণ কমিটির যে প্রধান পৃষ্ঠপোষক যে সেক্রেটারি মাননীয় আজিজুল হোসেন মন্ডল মহাশয়।
তিনজন মূল দায়িত্বে সারা আমি আমার বিধায়কের কাছে আমি অনুরোধ করব।
দেখুন, আজকে হচ্ছে মহালয়া, আজকে রাত্রি হচ্ছে সবচেয়ে অন্ধকারের রাত্রি। এই রাত্রিতে আমাদের বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা মণ্ডল এবং পূর্বতন যিনি আমাদের বারো নম্বর ওয়ার্ডের প্রতিনিধি ছিলেন তার উদ্যোগে এবং আমাদের বিধাননগর পৌর নিগমের সাহায্য এবং সহযোগিতায় এবং আমাদের প্রিয়, অত্যন্ত প্রিয় বিধায়ক তাপস চ্যাটার্জির পৃষ্ঠপোষকা পৃষ্ঠপোষকতায় আমরা যে আলো পেলাম আজ আমাদের খেলার মাঠে, আমরা সমস্ত অন্ধকারকে দূরে সরিয়ে রেখে আমরা আগামী দিনে এই আলোর পথ ধরে এগিয়ে যাব, এইটুকুই আমি বলতে চাই।
দিনটি ভীষণ ঐতিহাসিক দিন, কারণ আমরা সকলেই জানি আজকে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন একদিকে, অপরদিকে আজকে মহালয়ার মতো শুভ দিনে আমাদের ওয়ার্ডে যে দীর্ঘ পঁয়ত্রিশ বছরের অবসান ঘটলো, যে একটা মাঠের স্থায়ীকরণ, একটা আলোক স্তম্ভ উদ্বোধন আমাদের বিধায়কের হাত ধরে ইতিমধ্যেই হয়ে গেল। আমরা ভীষণ আনন্দিত, কারণ এই দিনটির জন্য আমরা দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে আমরা অপেক্ষা করে আছি। কারণ এখানে আমাদের ওয়ার্ডে সমস্ত কিছুই আছে, কিন্তু একটা খেলার মাঠ সেই ভাব সেই অর্থে আমরা এতদিন পাইনি। এখানে যে আলোর ব্যবস্থাটা ছিল না, এবং এখানে বিশেষ করে এই মাঠটা স্থায়ীকরণের পিছনে যে সমস্ত জমিদাতারা তাদের যে অবদান, তাদের কাছে আমরা অসীম কৃতজ্ঞতা জানাই, কারণ তাদের এই অবদানের জন্যই আজকে এই দিনটিকে দিনটিকে আমরা পেয়েছি। এবং আমরা বিশেষ করে ধন্যবাদ দিতে চাই আমাদের বিধাননগর কর্পোরেশনকে, যে বিধাননগর কর্পোরেশনের সহযোগিতাতে আজকের এই দিনটিকে আমরা পালন করতে পারছি, এবং আমাদের বিধায়কের সহযোগিতাতেও বিধায়কও আমাদের মধ্যে উপস্থিত আছেন। এবং আমার ভীষণ ভালো লাগছে, কারণ দু হাজার বাইশ সালে যখন আমি ফেব্রুয়ারি মাসে জনপ্রতিনিধি হিসাবে প্রথম শপথ নিয়েছিলাম, তখন আমরা মানুষের কাছে একটা অঙ্গীকারবদ্ধ হয়েছিলাম যে আমরা জনপ্রতিনিধি হিসাবে আসলে আমি আমাদের ওয়ার্ডের সমস্ত নাগরিকবৃন্দের সমস্ত দাবি দাওয়াকে আমরা পূরণ করার চেষ্টা করব। এবং সেই নাগরিকদের দাবি হিসাবে আজকেও এই মাঠটা একটা দাবি আমরা পূরণ করতে পারলাম। আমরা আশা করছি আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় মাস্টারমশাই তিনকড়ি মাস্টারমশাই, আমার নিজের মাস্টারমশাই, এছাড়া উপস্থিত আছেন আমাদের আর এক শ্রদ্ধেয় মাস্টারমশাই উপস্থিত আছেন ইউসুফ স্যার, উনি আমাদেরকে আর একটা আবেদন করেছেন। আমরা নিশ্চয়ই আমাদের বিধায়কের সহযোগিতা নিয়ে আমরা আশা করব যে আমরা এই সমস্ত যাতে দাবি দাওয়াগুলো আমরা পূরণ করতে পারি সেই দিকেও আমরা লক্ষ্য রাখবো এবং আমরা সদা সর্বদা এলাকার মানুষের জন্য কাজ করে চলেছি, আগামী দিনেও করব। এবং আমাদের ওয়ার্ডের সভাপতি তাপস তাপস দাও আমাদের ভীষণভাবে সহযোগিতা করেন। তাপস দাকে সঙ্গে নিয়ে আমাদের ওয়ার্ড, আমার দাদা প্রাক্তন কাউন্সিলর আইজুল হোসেন মণ্ডল এবং আমাদের ওয়ার্ড সভাপতি তাপস দা এবং আমাদের আরও উপরিউক্ত পাওনা আমাদের বিধায়ক সমস্ত কাজে আমাদের যেভাবে হেল্প করেন, সমস্ত বুদ্ধি দেওয়া থেকে শুরু করে সমস্ত কাজে আমাদের বিধায়কের সহযোগিতা পাই। সত্যি আমরা গর্ব অনুভব করি যে রাজারহাট নিউ টাউনে এমন একজন বিধায়ককে আমরা পেয়েছি যিনি তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা সাধারণ মানুষের কথাই ভেবে যান। নিজের ওয়ার্ডে তিনি যেভাবে মানুষের জন্য একের পর এক উন্নয়নমূলক কাজ করেন এবং আমাদের ওয়ার্ডের জন্য উনি ওনার বিধায়ক তহবিল থেকেও বিশেষ কয়েকটি কাজের জন্য উনি অর্থ প্রদান করেছেন, তার জন্য দাদাকে কৃতজ্ঞতা জানাই। এবং আমরা প্রতিনিয়ত এলাকার মানুষের পাশে আছি, আগামী দিনেও থাকবো। আর সকলকে, এখানে উপস্থিত সকলকে আমার শারদীয়ার প্রাক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
এটা একটা ঐতিহাসিক কাজ। আজকে মহাত্মা মহাত্মা গান্ধীজির জন্মদিন, আজকে শুভ মহালয়া। আমাদের বলা হয় আমাকে ধর্মীয় নিয়ম অনুযায়ী আজকে মাতৃপক্ষ শুরু আমরা উপলক্ষ করে যায়। এবং জানেন যে আজকে এরকম একটা ফেস্টিভ্যাল মুড শুরু হয়ে যায়। এরকমভাবে একটা এই ওয়ার্ডের সম্প্রীতির জায়গা, হিন্দু মুসলমান একসাথে বাস করেন, আটঘরা নপাড়া, এটা একটা বলতে পারেন সম্প্রীতির পীঠস্থান। সেখানে আজকে এই আলোকিতকরণ আমাদের সবাইকে একটা বলতে পারেন যে মাত্রা বা দৃষ্টিভঙ্গি দিয়েছে। এবং এই মাঠটার একটা ইতিহাস যা আমাদের আজিজুল হোসেন মণ্ডল রাখলেন, এই মাঠটাকে দখল করে নেওয়া, এই মাঠটাকে প্রমোটাররা ব্যবসা করা, এখন নিউ টাউন হওয়াতে জমিটার বিষয় এখানকার নাগরিকরাও যাদের জমি তারা এগিয়ে এসে আমাদের সহযোগিতা করেছেন, মাঠটাকে আমরা রাখতে পারলাম। এই মাঠটার মধ্যে আমাদের আলো হলো, আরও মাঠের কিছু ডেভেলপমেন্ট করা যাবে করবো আমরা, সেটাকে আমরা এগোবো। সদ্য শিক্ষকরা বললেন যে একটা স্কুলের কথা, আমি দেখবো যে আমাদের সত্যি একটা খুব পশ জোন, এখানে কোনো স্কুল নেই, প্রাইমারি স্কুল আছে, সেকেন্ডারি নেই। এটা কোনো সেকেন্ডারি করা ভাবা যায় কিনা আমরা একটুখানি ভাববো, অন্ততপক্ষে একটা ইনিশিয়েটিভ নেব, কাউন্সিলরকে রেখে আমরা একসঙ্গে দাঁড়িয়ে নেব। আজকে মাঠকে তত্ত্বাবধানের জন্য একটা কমিটি হলো, তিনকুড়ি রায় আমাদের খুব প্রবীণ শ্রদ্ধেয় মানুষ, তাকে সভাপতি করে আমরা একটা কমিটি করলাম। আগে তারা মাঠ দেখভাল করেন, ইত্যাদি করেন, সমস্ত কিছু করেন। আজিজুল হোসেন মণ্ডলকে সম্পাদক করে এবং দায়িত্বে মমতা মণ্ডল থাকলো থাকলো অন্যরা থাকলো, সকলে মিলে এই কাজটাকে করবেন। এটা আমার কাছে খুব আনন্দের দিন, আজকে আমার কাছে খুব ভালো লাগছে এরকম একটা জায়গা আমরা আলোকিতকরণ করতে পারলাম পারলাম হয়ে যাক, পশ্চিমবঙ্গে আলোকিত হোক, আলোকিতকরণ হোক, মানুষের মধ্যে ঐক্য গঠন হোক, কোনো গঠন হোক, সবাই মিলে আমরা সুন্দরভাবে বিষয়টাকে করি। মিসগাইড করা ইত্যাদি করা, বিভ্রান্ত করা রাজ্যের ক্ষতি হয়, যাতে সেই ক্ষতির ক্ষতির দিকে আমাদের কারোর যাওয়ার কথা। মতবিরোধ থাকবে, সাজেশান থাকবে, সাজেশান থাকবে। সরকারের যে সবটা ঠিক থাকে এমন না। সরকারে আমি দীর্ঘদিন ধরে ছিলাম, সরকারের ভুল থাকে ইত্যাদি থাকে। দেখবেন আন্দোলন সরকারকে বাধ্য করে কোনো কিছু করা, কিন্তু বায়াসলি করে না বা মুখ দেখানোর জন্য আন্দোলন করার জন্য না। তারও একটা মাত্রা থাকবে, তারও একটা বিষয়বস্তু থাকবে থাকবে সবাই যখন মেনে নিয়েছেন, সুপ্রিম কোর্ট একটা ডাইরেকশন দিয়েছেন, কথা কথা দেখুন কয়েকটা পেশা আছে যেখানে আন্দোলন এরকমভাবে স্ট্রাইক করা যায় না। ডাক্তাররা কাজ বন্ধ করতে পারেন না, শিক্ষকরা শিক্ষা বন্ধ করতে পারেন না, ইমামরা মসজিদে বা মানে মসজিদে নামাজ পড়া বন্ধ করতে পারেন না, ঠাকুরমশাইরা মন্দিরে বন্ধ করে। দেখুন এত আয় হয়, কিন্তু এই চারটে দেখুন ভালো করে ভেবে দেখুন, এই চারটে হট করে বন্ধ হয় না, বন্ধ হয় না। এগুলো আমাদের জীবনের গতি, ভুল থাকবে, ভ্রান্তি থাকবে, সমালোচনা থাকবে। এই চারটে বাদ দিয়ে দেখবেন কোনো দেখবেন বাংলা বন্ধ কেউ কোনো পার্টি থাকলো, কেউ বলে যে আপনি নামাজ পড়বেন না, কেউ বলে আপনি মন্দিরে ঠাকুরকে পুজো দেবেন না, কেউ কেউ বলেছে কেউ বলেছে শিক্ষককে কেউ বাড়িতে গিয়ে প্রাইভেট টিউশনি করলে বলে মাসমায় শিক্ষা করবে না, এত একটা বলে ইডিয়েট ছেলেও এরকমভাবে উচ্চারণ করে না, মানে মানে এরকম একটা ব্যাপার। মানে এই কতগুলো দিক আছে যেগুলো মানুষ কোনো এ করে না। আমি যেন এবং দেখবেন দেখবেন আমাদের যেদিন বন্ধ থাকে অসুখের দোকান খোলা থাকে, ডাক্তারদেরকেও খোলা রাখে, ডাক্তাররা এমার্জেন্সি। এবার কিছু আমাদের সমাজে কিছু মানুষ আছে ডাক্তারদের উপর হয়তো অযাচিত অত্যাচার, সেগুলো আমাদের সবাইকে ভাবতে হবে। ডাক্তাররাও সমাজের অংশ, সবাইকে নিয়ে ভাবতে হবে, ভাব ভাবতে হবে। অনেক সময় এমন আমার জীবনে ঘটেছে, এক ডাক্তার ইল বিহেভিয়ার করে ফেলেছে, একটা ডাক্তার মানে আমার জীবনে এমনও ঘটেছে মানে ঘটেছে যে আমার আমি তখন আমি তখন সবাই চেয়ারম্যান হয়েছি, বয়সও খুব কম তখন। আমার পাড়ার একটি ছেলে আমার তখন তার বাচ্চার মানে আয়ে উঠে গেছে। আমি এনআরএসে গেছি, গিয়ে দেখছি কম বয়সী দুজন ডাক্তার তারা নিজেদের গল্প করতে ব্যস্ত। বাধ্য হয়েছে আমি এমন কথা বলতে যে কী ব্যাপার আপনারা এখানে যদি আপনাকে যদি পার্সোনাল গন্ডগোল করার জন্য মানে আপনি আপনার প্লেস বেছে নিন, এটা this is not a fittest place যেখানে আপনি এ করতে পারেন। তারপর খুব চেঁচামেচি হওয়া আমার পরিচয় পেয়ে এটা সব স্ট্রিমেই থাকে, বয়স কম, আমাদের পলিটিক্যাল স্ট্রিমেও দুর্নীতি থাকে, অন্য স্ট্রিমে থাকে, এটা সমস্যা, এটাকে মোকাবিলা করতে হবে। এটা এই এইটাকে যদি আমি ইঙ্গিত করে বসে থাকি তাহলে সমাজে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কালকে আমার পাড়াতে একটা বোমবাজি হয়ে গেল বলে আমি যদি বলি আমরা কেউ খাবো না, এটা হয় হয় পৃথিবীতে খাওয়ার জন্যই তো আমরা লড়াই করি ইত্যাদি করি। সমাধান করতে হবে, তাকে বিষয়গুলো করতে হবে, মানে করে যায় মুখ্যমন্ত্রীকে একটা সময় দিতে হবে। মুখ্যমন্ত্রী কোটি কোটি টাকা স্যাংশন করছে, হাজার হচ্ছে, পুলিশ রিক্রুট করার চেষ্টা করছে, আইনকে আমাদের রাজ্য আমাদের একটা আইন পাস হয়েছে, ভাবুন সে আইনটা দেখুন ভারতীয় জনতা পার্টিকেও কিন্তু আইন ধ্বনি ভোটে যায়নি, তো আইনটার মধ্যে কি আছে যা ধ্বনি ভোটে গেল না ভারতীয় জনতা পার্টি, জনতা পার্টি এটাকে একটা বিষয়টাকে করা হলো যে যে আইনটা আমরা পাস করেছি, মানুষ ঘটনা থেকেই শিক্ষা গ্রহণ করে, মানুষ বিষয়টাকেই শিক্ষা গ্রহণ করে। বেশি ল্যাপস লাকুনা থাকলে সরকারের সাথে কাটাতে হবে। যেমন মুখ্যমন্ত্রীকে ডাক্তাররা বলেছেন এই যে আমাদের রোগী রোগী কল্যাণ সমিতি হতো, পার্টির আগ্রহ হতো, উনি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিয়েছেন দিয়েছেন ভুল তো থাকেই মানুষের। আমাদের আমরা কাজ করছি এত ভালো, আমার যদি কোনো বিধায়ক হিসেবে কোনো মিসগাইড হই, ভুল হয়, তাহলে ভুল হলে আমার সেই ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। সেটুকু সুযোগ, সেটুকু রেক্টিফিকেশনের সুযোগ যদি না দিই তাহলে তো আমার অধৈর্যশীলতা হয়ে যায়। এইটা আমি সবাইকে আবেদন করবো। ডাক্তাররা নিশ্চয়ই মনোকষ্ট আছেন, ডাক্তারদের বিষয়টা আমরা সবাই মিলেই একসঙ্গে আমরা দেখব, একসঙ্গেই আমরা দেখব, মানে একসঙ্গেই আমরা দেখবো এবং সেটা আমরা বিষয়টা এ করবো। সিবিআইকে তদন্ত করছেন, আমরা আশা রাখি যে সিবিআই এমন কিছু পদে বের করবে, যেই হোক না কেন তাকে ধরুক না, কোনো অসুবিধা কিছু নেই। তাকে যদি সরকারের কিছু সমালোচনা থাকে, সরকার সে সমালোচনা গ্রহণ করবে, মাথা পেতে গ্রহণ করবে, সরকার সে মাথা পেতে মাথা পেতে গ্রহণ করবে, গ্রহণ করে বিষয়টাকে রাখবে। কিন্তু ভারতবর্ষের আইন ব্যবস্থাটা কিন্তু অন্য গুম করা না, তাকে কিন্তু ওইটুকু সময় তাকে দিতেই হবে। আপনি প্রসিডিং করবেন না, ফাইনাল রিপোর্ট দেবেন না, চার্জশিট হবে না, এটা এখনও দেশের আইন এরকম খোল বলছে, বদলায়নি বদলায়নি যে একদম আপনি কালকে একজনকে মানে এ করলেন না, কালকে একজন বিষয়, এইটুকু ব্যাপার আপনাকে করতে হবে, এই মানে মানে করতে হবে। এইটুকুর জন্য সবার ধৈর্যশীলতা হতে হবে। যদি সরকার বা কেউ ওই পথ থেকে সরে আসে নিশ্চয়ই তখন তার বিষয় আছে, গণতান্ত্রিক উপায় সবাইকে ভোটে দাঁড়াতে হয়। যদি এমন কোনো কাজ থাকে, মানুষ মানুষ তো তার জবাব চেয়ে নেবে। কোনো মানুষ যদি আমরা এমন কোনো কাজ করি যে ওই মেয়েটির মতো মেয়ে এরকম ঘটনা ঘটলো, তারপর তাকে দেখা গেলো দু বছর তিন বছর কোনো অ্যাকশানই হলো না, তাহলে মানুষ মানুষকে নির্বাচনের সময় আমাদেরও তো জবাব দিতে হবে। আমাদের গণতন্ত্রে কিন্তু এই এই ব্যাপারটা আছে, এটুকু তো ধৈর্যশীলতা, একটু একটু ধৈর্যশীলতা রাখতে হবে। প্রথম আন্দোলন ঠিক আছে, ইত্যাদি আন্দোলন আছে, কিন্তু আন্দোলনের ভাষা যদি হয় ভাববে এবার চোদ্দো তলা কাকে মানে করা হচ্ছে, হাওয়াই চটি কথাটা কাকে মানে করা হচ্ছে, হাওয়াই চটি কথাটা কাকে মানে করা হচ্ছে, এটা তাদের যদি বলছেন নন পলিটিক্যাল আন্দোলন, তাহলে ইঙ্গিত করা হচ্ছে কেন? তাহলে তাহলে কোটি টাকার কোট প্রধানমন্ত্রী পরে তাকে ইঙ্গিত করা হচ্ছে না কেন? করা হচ্ছে না কেন? আমাদের মুখ্যমন্ত্রী তো ওনার মেয়েটির বাড়ি গেছে, আমাদের মুখ্যমন্ত্রী ইগো ছেড়ে গেছে, আমাদের প্রধানমন্ত্রী তো আমাদের হারানোর জন্য অনেকবার এসেছেন, আমাদের প্রধানমন্ত্রী তো একবার মেয়েটার বাড়ি যাওয়ার বিষয় করেননি। আমাদের রাজ্যে বন্যায় ভেসে যাচ্ছে, তার জন্য তো বিরোধীরা বলছেন না যে বলছেন না হ্যাঁ অর্থ দেওয়া দরকার, কেন এটাকে আমরা ভাগাভাগি করবো? গুজরাটে হলে প্রধানমন্ত্রী একদম কোটি কোটি টাকা আমাদের কোষাগার থেকে দিয়ে দিচ্ছেন দিয়ে দিচ্ছেন আর আমাদের রাজ্য ভেসে যাচ্ছে, সেটা নিয়ে বিষয়টাকে করা হবে না। আমরা কেন বা আমরা মানে করবো না? এটা হচ্ছে তেরো কোটি বাঙালি কেন আমরা অনৈক্য হব? আমাদের সামনে বিষয়টাকে রাখা হবে, মানে রাখা হবে এবং সেটা বিষয়টাকে আমরা করতে পারি। আমরা যারা বিধায়ক আছি, এমপি আছি, আমরা এই আন্দোলনকে সমর্থন করবো। আমাদের কাছে এসেও তাকে কি সাজেশন আছে, আমরা বিধানসভা লোকসভাকে তুলবো তুলবো কেউ কারোকে শত্রু বলে দেখা দেখানো হচ্ছে। আমি তো দেখছি কেউ জায়গা ধরুন ধরুন আমার জায়গায় তাহলে আমার আমার পলিটিক্যাল পার্টি একটা মানে করা হচ্ছে। আচ্ছা, যদি ধরুন নারায়ণপুরে কোনো মিছিল হয়, সেই মিছিলে আপনি সিপিএমের লোককে ডাকবেন, আপনি আমাকে ডাকবেন না কেন? আপনি অন্যকে ডাকবেন না কেন? বারো নম্বর ওয়ার্ডের মমতাকে ডাকবে ডাকবেন না কেন? সত্যি আর নন পলিটিক্যাল চরিত্র থাকে চরিত্র থাকে নন পলিটিক্যাল ক্যারেক্টার থাকে, তাহলে তাহলে ডালমে কুচ কালা হয়, এইটা করা যাবে না। আমরা আমরা নন পলিটিক্যাল আন্দোলনকে মমতা ব্যানার্জিও সাহায্য করেছে করেছে তিনি ধৈর্য ধরে বিষয়টাকে রেখেছেন। মুখ্যমন্ত্রীর ভূমিকাকে কেউ নেতিবাচক বলতে পারবেন না। হ্যাঁ, তাদের যদি সমালোচনা থাকে করুন না, সমালোচনা আমরা গ্রহণ করবো। স্বাস্থ্যসেবী সরিয়ে দিতে হবে, সিপিকে সরিয়ে দিতে হবে, সবটা তো উনি করেছেন, কোনোটাতে উনি কোনোটাতে উনি বাদ দেননি বাদ দেননি।